আবার কোনো ঝড় আসবে, আরো ভয়ঙ্কর। দিদুন কে নিয়ে আসার পর থেকে বাবলু ছবির সামনে দাঁড়িয়েই আছে তখন থেকে। ছবির সামনে। শুনছেন ম্যাডাম, আমি কি এখানে একটু বসতে পারি? একটু কেন, অনেকটাই বসুন, আমার কেনা জায়গা তো নয়। না আসলে চাঁদের পাশে বসা দুঃসাহস করার আগে পারমিশন তো নিতেই হবে ম্যাডাম। কাউকে চিঠি লিখছেন নাকি? হ্যাঁ। প্রেম প্রস্তাব জানিয়ে? যদি বলি সেটাই। বোঝা মুশকিল যে ওই অবাগার কপাল ভালো যে আপনার মতো মহিলা তাকে প্রেম প্রস্তাব জানাচ্ছে, নাকি কপাল পোড়া যে আপনার মতো মহিলাকে আগে প্রেম প্রস্তাব জানানোর সুযোগ পাচ্ছে না। আর যদি বলি সে ইতিমধ্যেই আমার প্রেমিক, তাহলে তো আমিই অভাগা ম্যাডাম যে এই চাঁদের জ্যোৎস্না আমার আকাশে পড়ার আগে।
মেঘে মেঘে আজ কেন
আপনি তো ভারী অভদ্র। অভদ্র বলবেন না ম্যাডাম, এই অভাগার নাম বিজেশ চন্দ্র খাড়া,
আজ কেন জেগেছে।
আর আপনার মতো সুন্দরী মহিলারা আমাকে বাবলু বলে ডাকে।
গানে গানে নেই যে সুর, না কোনো কথা।
কি রে বেলা, তুই কখন এলি?